হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প king of king পর্ব দশ, Writter prosengjit saha pappu। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। King of king, writer Prosenjit Saha Pappu ওরফে prince Aryan, part ten. Rima ছাদ থেকে পালিয়ে যাবার পরও আরিয়ান একই জায়গায় শুয়েই থাকে। মনে মনে ভাবতে থাকে, কি হলো আজ তার সাথে? ও তো রিমাকে শাস্তি দিতে এসেছিল, কিন্তু হলো তার উল্টো। যে আরিয়ান কখনো কোনো মেয়ের ধারে পাশেও সেভাবে যায়নি, আজ সে একজনকে কিস করে বসলো। ভুল করেই হোক, কিন্তু কিস তো কিসই। কি বলেন, কবে যে আমার ভাগ্য হবে কাউকে কিস করার। তবে কিসটা করে খারাপ লাগছে না, কেমন ফিলিংস লাগছে, কিন্তু এমনটা কেন হচ্ছে? আরিয়ান এসব ভাবছে, আর সে সময় ছাদে রোহান হাজির। বেচারা কখন থেকে আরিয়ানকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও না পেয়ে কি মনে করে ছাদে আসে। আর ছাদে এসে আরিয়ানকে দেখে অবাক হওয়ার চরম পর্যায়ে উঠে যায়, কারণ আরিয়ান তখনও শুয়েই আছে। তাই রোহান তাড়াতাড়ি আরিয়ানের কাছে যায় আর ডাকতে থাকে, কিন্তু না, আরিয়ান কোনো সাড়া করে না, এক মনে কি যেন ভেবেই চলেছে। তাই না পেরে রোহান খুব জোরে ডাক দেয়, আর এতে কাজ হয়। আরিয়ান চমকে উঠে রোহানকে জিজ্ঞাসা করে। আরিয়ান বলল, কে কে? ও রোহান, তুই? কি হয়েছে? রোহান বলল, সেটা তো আমার জিজ্ঞাসা করার কথা, কি হয়েছে? তুই এইভাবে শুয়ে আছিস কেন? আরিয়ান বলল, এই রে কাম সেরেছে, এখন কি বলি ওকে মনে মনে। আরিয়ান বলল, চাঁদ দেখছি, এখান থেকে কি সুন্দর লাগছে চাঁদ দেখতে, আয় তুইও দেখ।
রোহান বলল, থাক দরকার নেই, নিচে চল, আঙ্কেল ডাকছে। আরিয়ান বলল, হ্যাঁ চল। এদিকে রিমা ছাদ থেকে নেমে এক দৌড়ে লিজার কাছে চলে যায়। রিমার এই অবস্থা দেখে অবাক হয়ে লিজা প্রশ্ন করে। লিজা বলল, কিরে এমন হাঁপাচ্ছিস কেন, আর তোকে এমন দেখাচ্ছে কেন? রিমা বলল, আরে কিছু না, আমি তো ব্যায়াম করছিলাম। লিজা বলল, কি, তুই বাড়িতে এসে ব্যায়াম করছিস? কি যাতা বলছিস? রিমা বলল, তোকে অত বুঝতে হবে না, চল ওইদিকে টা চল, ওখানে সবাই চল। লিজা বলল, আচ্ছা চল। তবে হঠাৎ লিজার চোখ যায় রিমার ঠোঁটে, ওর লিপস্টিকটা কেমন থেবড়ে গেছে। তাই লিজা রিমাকে আবার বলে, লিজা এই দাঁড়া দাঁড়া, তোর লিপস্টিকের এই অবস্থা কেন, কেমন থেবড়ে গেছে? রিমা বলল, রিমা তো লিজার কথা শুনে চমকে ওঠে, মনে মনে ভাবে ছাদে তখন ওই রাক্ষসটাকে যখন ভুল করে কিস করে ফেলেছিলাম তখন মনে হয় লিপস্টিকের এই অবস্থা হয়েছে, কিন্তু লিজাকে তো এই কথা বলা যাবে না, কি বলি কি বলি। রিমা বলল, আসলে আমি টিস্যু দিয়ে মুখ মোছার সময় হয়তো টিস্যু লেগে এমন হয়ে গেছে, একটু ঠিক করে দে না। তারপর লিজা রিমার লিপস্টিক ঠিক করে দেয় আর রিমা মনে মনে আরিয়ানকে গালি দিতে লাগে, বেটা রাক্ষস, তোর জন্য আজ আজ আমার ফার্স্ট কিস হয়ে গেল। কত আশা ছিল যে ফার্স্ট কিস আমার বরকে করব, কিন্তু ওই শালার জন্য সব শেষ হয়ে গেল। তোকে আমি দেখে নেব, বস হয়েছে বলে মাথা কিনে নিয়েছ নাকি? আরেকটু হলে লিজার কাছে ধরা খেয়ে যেতাম। তারপর ওরা দুজনে আরও সবাই যেখানে আছে সেখানে যায়।
আর এদিকে আরিয়ান আর রোহান নিচে নেমে আসে। তারপর আরিয়ানের বাবা আরিয়ানকে সবার সাথে পরিচয় করিয়ে দেয়, কারণ অফিস স্টাফ ছাড়া আরিয়ানকে কেউ চেনে না। তারপর যে যার মতো এনজয় করতে থাকে। পার্টিতে আরিয়ান আর রিমার কয়েকবার চুকাচুকি হয়। রিমা রাগী লুকে আরিয়ানের দিকে তাকায় আর তা দেখে আরিয়ান হো করে হেসে দেয়। এতে রিমা আরও রেগে যায়। তারপর আরও কিছুক্ষণ পার্টি চলে। পার্টির বাকি সময় রিয়া আরিয়ানকে জ্বালিয়ে খেয়েছে আর আরিয়ান শুধু বারবার রিমার দিকে তাকাচ্ছে। তারপর পার্টি শেষে সবাই চলে গেলে রোহান আরিয়ানকে রুমে পাঠিয়ে দেয়। রিয়ার কাছে যায় তার আর বলে, রোহান বলল, মিস রিয়া, আপনি কি আমার সাথে একটু ছাদে যাবে প্লিজ? রিয়া বলল, হোয়াট, আপনার মতো একজন অসভ্য লোকের সাথে আমি ছাদে যাব? নেহাত আপনি আরিয়ানের বন্ধু, নইলে এতক্ষণে আপনাকে সুইমিং পুলে ডোবাতাম। রোহান বলল, আচ্ছা, I am sorry for that, আমি তখন ইচ্ছা করে সব দেখিনি, প্লিজ একবার ছাদে চলো, আমি সব বলছি। রিমা বলল, না, আমি কিছু শুনতে চাই না। রোহান বলল, প্লিজ প্লিজ প্লিজ। শেষে না পেরে রিয়া রোহানের সাথে ছাদে যায়। ছাদে যাওয়ার পরে রোহান রিয়াকে বলে, আজকের চাঁদটা খুব সুন্দর, তাই না? ঠিক তোমার মতো। আকাশের দিকে না তাকিয়ে। রোহানের কথা শুনে একটু খুশি হয় আর আকাশের দিকে তাকায়। আকাশের দিকে তাকিয়ে দেখে আজ কোনো কোনো চাঁদই ওঠেনি, কারণ আজ অমাবস্যা। এতে রিয়া খুব রেগে যায় আর বলে, আমাকে অপমান করতে এখানে এনেছেন? আপনি এত খারাপ, আগে জানলে আসতামই না। থাকেন আপনি, আমি গেলাম।
বেগুন নিয়ে আসতে কইব, বুঝছো?